ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা বস্তি, শয়ে শয়ে অবৈধ বাংলাদেশিদের ঘাঁটে। নথিপত্রের কথা জিজ্ঞেস করলেই রক্তচাপ বেড়ে যাচ্ছে তাদের। কিন্তু কাগজ তো এবার দেখাতেই হবে, SIR হচ্ছে। তাই কেউ কেউ কিন্তু আগে ভাগে ঘটি বাটি বেচে পগার পার। খালি পড়ে থাকছে নিউ টাউন সল্টলেকের হঠাৎ কলোনিগুলি। দেখুন সেখানকার ছবি।
বিধাননগর পৌর নিগমের আঠাশ নম্বর ওয়ার্ড, SIR আতঙ্কে অনেকেই ঘর ছেড়ে চলে গিয়েছেন। পনেরো দিন আগে একটি পরিবার এখানে থাকতো, তারা বাড়ি বেচে দিয়ে চলে গিয়েছে।
উদয়নপল্লীর একটি পরিবার নয়, পর পর ঘরে তালা, অনেকেই নাকি পিটটান দিয়েছেন।
বিক্রি টিক্রি করে চলে গেছে।
কবে গেছে এরা?
এরা পনেরো দিন ম্যাক্সিমাম হবে। ওরা প্রুফ দেখাতে পারবে না বলে ভয়তে চলে গেছে।
বাংলাদেশ থেকে এসেছিল?
হ্যাঁ।
কুড়ি দিন হবে।
এরা কোথায়, কোথা থেকে এসেছিল? এরা
ও বাংলাদেশি বাড়ি।
বাংলাদেশের বাড়ি। এখানে কি?
হ্যাঁ, ওই যেসব কাগজপত্র যেসব ভয়ে চলে গেছে।
সল্টলেকের উদয়নপল্লীর সঙ্গে বেজায় মিল নিউ টাউনের মাসুদ বস্তি, আজাদ বস্তি, মোল্লাপাড়ার। কারণ সেখানেও SIR আবহে একের পর এক ঘরে তালা ঝুলছে। কেন হঠাৎ ঘটি বাটি বেচে চম্পট দিলেন উদয়পল্লী মাসুদ বস্তির বাসিন্দারা? কারণ কাগজ এবার দেখাতেই হবে। SIR হচ্ছে, আর যারা উড়ে এসে জুড়ে বসেছেন তাদের তো কাগজই নেই।
আগে বাংলাদেশে ছিল দু হাজার এগারো সালে।
দু হাজার এগারো সালে ভোট ভোটার কার্ড হলো?
হ্যাঁ, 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 ভোট দিচ্ছে।
প্রথমবার। তারপর থেকে ভোট দিচ্ছে।
ওই ফর্ম জমা দিতে দিতে হয়েছিল, ওই আসার স্কুলে যেখানে ভোট দেয় ওখানে ফর্ম জমা দিতে দিতে হয়েছে।
লোকাল নেতারা করে দিল।
হ্যাঁ।
এসআই দু হাজার দুইয়ে নাম আছে আপনাদের ভোটার কার্ডে?
না।
তাহলে কি করবেন
এখন? যা রাজা হয়।
শুনলেন তো, দু হাজার এগারো সালে বাংলাদেশ থেকে বাংলায় চলে এসেছিলেন কার্তিক বাছার। তার জন্য সিএ আছে, কিন্তু সবার জন্য তো এই আইন কার্যকর হবে না।
কোথা থেকে, কোন জেলায় থাকতেন বাংলাদেশে?
কয়রা জেলা।
কত বছর আগে বাংলাদেশ থেকে এখানে এসেছিলেন?
সাত আট বছর হতে।
ছিল বাংলাদেশের কোন জেলায় আপনি বসবাস করতেন?
সাতক্ষীরা জেলা।
SIR এর ধাক্কায় ধা অনুপ্রবেশকারীরা। কি বলছে বিজেপি?
তো আশির দশক থেকে স্পষ্ট, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড রিপোর্ট। এখন ডিটেক্ট আর ডিলিট চলছে, রিপোর্টের ব্যাপারটা পরে দেখা যাবে, সরকারি।
কাগজ ছাড়াই বাংলায় গ্যাঁট হয়ে বসেছিল এই অবৈধ বাংলাদেশিরা, আর তাদের তোল্লায় দিয়ে গিয়েছে তৃণমূল, সিপিএম, কংগ্রেস। গলা ফাটিয়ে বলেছে কাগজ আমরা দেখাবো না, কিন্তু এবার কাগজ যে দেখাতেই হবে। তাই তো SIR এর নাম শুনেই ল্যাজ গুটিয়ে চম্পট দিচ্ছে অনুপ্রবেশকারীরা। republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।